আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। এর জন্য আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ। চলুন শুরু করা যাক। চুলার উপর একটা কড়াই বসে চুলাটা অন করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হওয়ার পর এবার এক এক করে লবণ দিয়ে মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে মাছগুলো ভেজে নেবো। হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। মাছটাকে তুলে নেব। মাছ ভাজা তেলটার ভিতরে আরেকটুখানি তেল দিয়ে দেবো। যেহেতু কড়াইটা গরম আছে তাই তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছের মালাইকারিটা পুরোটাই সরিষার তেলে করবো। আমাদের পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এখানে লবণ। লবণটা কমই দিব, কারণ মাছ ভাজার সময় আমি লবণ ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দেব অর্ধেক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে এক একে মাছগুলো দিয়ে দেবো। মাছ মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। মাছগুলো অনেক বড় বড়। মাছটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ পরিমাণ পানি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে রান্না করে নেব। মাছগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ নারকেল বাটা। এবার নারকেল বাটাটা দিয়ে মাছগুলোকে আবার কষিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে মাছগুলোকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ পরিমাণ পানি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে রান্না করে নেব। তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের মালাইকারি। এবার আপনাদেরকে একটা উঠিয়ে দেখাবো। তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের মালাইকারি। যদি আমাদের আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।